বি এন পি নিজেই একটা কিংস পার্টি। বি এন পি তাহলে কেন ছাত্রদের দিকে অভিযোগের আঙ্গুল তুলছে যে তারা কিংস পার্টি করছে?
ও আচ্ছা, King's Party is not the problem. Problem হচ্ছে গভর্নমেন্ট should endorse যেটা আমারটা কিংস পার্টি, জিয়াউর রহমানেরটা King's Party, I don't deny it, but আপনি তো সে তো এটা ব্যর্থতা এবং সফলতা দুটারই দায়ভার।
হুম, ওকে।
বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, তাকে যদি আপনি সে কাকে সে কি বিরোধী দল, মানে আপনি যখন চিন্তা করে দেখবেন সে কি বিরোধী দলই নাকি এই মুহূর্তে নাকি সরকারি দল, সে বিরোধী দল, রাইট?
হুম হুম।
তাহলে ছাত্রদের যে দল, সরকার যদি এন্ডোর্স করে যে এটা আমাদের endorse King's Party, whatever it is, তাহলে বিএনপি তাকে সমালোচনা এবং বাহবা দুটোই দিতে পারবে। এখন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে বাহবাটা আমার, সমালোচনাটা কার কেউ আমরা জানি না।
চীনকে ভিসা ফি কমানো এবং প্রক্রিয়া সহজ করার আহ্বান জানিয়েছেন তিনি। একই ঘটনা আমরা মালয়েশিয়া বা থাইল্যান্ডেও দেখেছি যে এই এই ধরনের সুবিধা পাওয়ার জন্য চেষ্টা চলছে। আচ্ছা ডাক্তার জাহেদ, আপনি তো ডাক্তার মানুষ বা পড়েছেন ডাক্তার ডাক্তারিতে, মানে সুচিকিৎসা।
কারণ আমি ডাক্তারদেরকে সমর্থন করছি না, কিন্তু একটা কথা একটু বলতেই হয়, সেটা হচ্ছে যদি এটা হতো বাংলাদেশের বিচার মালয়েশিয়াতে গেলে ভালো পাওয়া যাবে, মানুষ বিচারের জন্য মালয়েশিয়া যেত। যদি এমন হতো বাংলাদেশের পুলিশিং ইন্ডিয়ায় গেলে ভালো পাওয়া যাবে, ওখানে যেত মানুষ। What I'm trying to say, একটা দেশের পুরো সিস্টেম যখন ধ্বংস হয়ে যায়, কিছুই আর ঠিক নেই। আমি একটু বলেই ফেলি, আমাদের ধর্মগুরুরা ওয়াজের নামে মাহফিল করে, আপনি কিছু মাহফিল একটু দেখবেন, আমাদের কিছু কিছু, I'm not generalising, সবার কথা বলছি না, কিন্তু কিছু কিছু মানুষ ওখানে কি করে দেখবেন যেখানে ধর্মের কথা বলা হচ্ছে বলে বলা হয়। সো একটা সোসাইটির পচন না, তাদের মান কি আসলে? আমি প্রচুর বিজনেস পিপলকে বলতে শুনেছি যে আমরা প্রায় বলি ইন্ডিয়া শ্রীলঙ্কার লোকজন এসে এত টাকা ইনকাম করে নিয়ে চলে যায়। আমার কাছে ব্যক্তিগতভাবে ব্যবসায়ী বলেছেন যে আমি বসে আছি বাংলাদেশিদেরকে চাকরি দেওয়ার জন্য, ওদের অর্ধেক টাকা দিলে ও খুশি হয়ে যাবে, কিন্তু আমি তো পাই না রিক্রুট করতে। সো আমাদের আসলে অ্যাজ এ হোল সবকিছু পচে গেছে, এটা হলো প্রাথমিক কথা। সুতরাং ওখানে বাংলাদেশের মানে চিকিৎসা ব্যবস্থা একটা আইসোলেটেড আইল্যান্ড হয়ে খুব চমৎকারভাবে চলবে, এটা হয় না। সুতরাং এই দায় কোনোভাবেই আমরা এটাকে দিতে পারি না। কিন্তু সমস্যাটা কি হয় সেটা বলতে পারি। দেখবেন পুলিশ আর ডাক্তার খুব সমস্যা লাগে আমাদের কাছে, কারণ ওদের কাছে আমরা ব্যক্তিগতভাবে যাই। আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, কারণ পুলিশের কাছে যেতে না হলেও মাঝে মাঝে রাস্তায় দেখি, কিন্তু ডাক্তারের কাছে আমাদের যেতেই হয়। সো প্রবলেমটা আমরা দেখি, সেই কারণেই আসলে এটা এক্সপোজ হচ্ছে।
জি
আমি ব্যক্তিগতভাবে মনে করি সামষ্টিকভাবে একটা দেশে যদি সুশাসন তৈরি না হয় কোনো কিছু আসলে কাজ করবে না। যদিও আমাদের অত্যন্ত ভালো মানের ট্রেন্ড ডক্টরস আছে, আমাদের ম্যানেজমেন্টের মেজর প্রবলেম আছে, সেটা ঠিক হলে সেটা বাংলাদেশেই আমাদের এই রোগীদের চিকিৎসা করা ভেরি মাচ পসিবল।
জি প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে অনেকগুলো সুপারিশ আছে যেগুলো বাস্তবায়িত হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে। আঠাশ জানুয়ারি ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারও বলেছেন, মাইকেল মিলারকেও তিনি বলেছেন যে ইসির স্বাধীনতা খর্ব হোক এটা আমরা চাই না। আপনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য, ইসিকে
বা আমি একটু পেছনে যাই, মানে ম্যাগনা কার্টা হয়েছিল কেন?
এই রাজা তোমার হাতে সব ক্ষমতা থাকা যাবে না, তুমি আইন বানাবা, তুমি বিচার করবা, তুমি শাস্তি দিবা, তুমি ধরে আনবা, আইন প্রয়োগ করবা, সব হতে পারে না, রাজারও হাত বাঁধতে হবে।
এক্সিকিউট করবো।
তো আমরা প্রধানমন্ত্রীর এই স্বাধীন রাখতে চাই না, তাই না? তো সেখানে আমরা ইসি পুরো স্বাধীন হবেন, এটা কেন মনে করছেন? আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, আমরা আসলে একটা ওভারসাইট কমিটির কথা বলেছি, যেটা পার্লামেন্ট, আমাদের তো হাসিনার পার্লামেন্ট দেখছি না, আমরা ভবিষ্যতে একটা ডেমোক্রেটিক পার্লামেন্ট, মুহূর্তে মুহূর্তে না, এগুলো কোনো একটা একটা নির্বাচনের পর ধরুন এই ব্যাপারগুলো তো কাউকে একটু দেখার চেষ্টা করতে হবে।
জি,
এবং এখন যেটা আছে নির্বাচন কমিশন, এগুলো ধরুন আইন মন্ত্রণালয় এর এদিকে থাকবে, তো যদি সেটা হয়ে থাকে ওভারসি করার জন্য বলছি, এগুলোর সমস্যা হবে। আমরা এরকম একটা কমিশনের কথা বলছি এবং একটা ডেমোক্রেটিক রাষ্ট্রের বেসিক কথা হচ্ছে চেকস অ্যান্ড ব্যালেন্স, একটা উইং একটা উইংকে, একটা ইনস্টিটিউট আরেকটাকে, একটা কমিশন আরেকটাকে চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে, সেটা তো থাকা উচিত বলে আমি।
জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের নাম বলেছে। আজ তাক তাদের সোর্স হিসেবে ভারতীয় গোয়েন্দা রিপোর্ট এবং বাংলাদেশি গোয়েন্দা রিপোর্টের কথা বলেছে। এই খবরের প্রভাব আওয়ামী লীগে কেমন হতে পারে, আমাদের দেশের এখন যে রাজনীতি, রাজনৈতিক বাস্তবতা সেখানে কেমন হতে পারে?
আই আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ইন্ডিয়ান যত নিউজ আউটলেট তাদের যে বাংলাদেশ বিষয়ক প্রচার সংবাদ, এগুলো আমি একটাও বিশ্বাস করি না। কারণ আমি অনেক লোকের সাথে কথা বলে দেখেছি, তাদের বাংলাদেশ বিষয়ে অজ্ঞতা, বিনা সিক্রির কথা চিন্তা করেন, মানে it is astounding যে মানে এত কম জানেন তারা বাংলাদেশ সম্বন্ধে। হয় কি, পাবলিক সার্ভিসে একটা ঘটনা ঘটে যে পাবলিক সার্ভিসে ওই উইদিন the institution একটা ডগমা, তো ওই পাবলিক সার্ভিসে যে চাকরি করে তাকে উপরে উঠতে হলে তাকে ওই ন্যারেটিভটাই পেডল করতে হবে।
হুম,
এবং এটা দীর্ঘদিন ধরে এটা হতে হতে এমন একটা অবস্থা হয়েছে যখন আপনি ইন্ডিয়ানদের চোখে বাংলাদেশকে দেখবেন সেটা একটা ভিন্ন দেশ, আপনার মনে হবে যে এই দেশের সাথে আপনি যে ওই দেশেই সারা জীবন কাটালেন, আপনার মনে হবে যে এটা কোন দেশের কথা বলছে না। তো ওদের যে রিপোর্ট, জাহিদ ভাইকে বলছিলাম, যারা বাংলাদেশে বসে বাংলাদেশের হাসিনা রেজিমের সময় হাসিনার এগেনস্টে কথা বলেছেন, তাদের মর্তবা আমাদের চাইতে, আমরা যারা বিদেশে ছিলাম তাদের চেয়ে অনেক উপরে। কারণ আমাদের at least physical, immediate physical threat ছিল না। আমি এই ভয় পেতাম না যে আমাকে ছাত্রলীগের একটা ছেলে এসে রামদা দিয়ে কোপ দিবে, এই ভয়টা আমার ছিল না। এবং কিন্তু বাংলাদেশে বসে যারা জাহেদ ভাইয়ের মতন কমেন্ট্রি করেছেন, অ্যাক্টিভিজম করেছেন, তাদের রিস্ক
দেশে চিকিৎসা নিতেন তাহলে কি বাংলাদেশের অবস্থা আর একটু ভালো হতো কিনা? যেহেতু তাদের সন্তানেরা এদেশে থাকেন না, তাই এদেশ রসাতলে গেলেও তাদের আসলে তেমন কিছু আসে যায় না। এদেশ কেবল তাদের টাকা জোগাড় করার মেশিন।
যে একটা মানে নিষ্কর্মা লোকের সন্তান যদি আবার পরিবারতন্ত্রের কারণে আরেকটা সুযোগ পেত, তার তো আরো সমস্যা হতো। তো সে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে পার্সেল আউট হয়ে যাচ্ছে, সেদিক দিয়ে ভালো। না, the question is, দেখেন সমস্যা আমাদের মধ্যে, সমস্যা আমাদের মধ্যে এই কারণে যে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশে যে পরিবারতন্ত্র, এটা পরিবারতন্ত্র কেন চলে? তার কারণ হচ্ছে যে আমরা কম্পিটেন্সকে রেকগনাইজ করতে পারি না। আমরা কি করি যে কার মধ্যে কম্পিটেন্স আছে এটা আমরা বুঝি না। তো যেহেতু আমরা বুঝি না, সেহেতু আমরা করি কি যে আমরা একটা নেক্সট বেস্ট অপশনে যাই। নেক্সট বেস্ট অপশনটা হচ্ছে গিয়ে ওকে, এই পরিবারটা বহুদিন ধরে এই সমাজে আছে, একটা গণ্যমান্য পরিবার, এই লোকটা খারাপ হবে না। এবং unfortunately it works for them. একটা স্থানীয় সরকার তৈরি হোক, সে চাই হচ্ছে গিয়ে আমার ইমিডিয়েট প্রবলেমটা সলভ করবে।
হুম
আমার আজকে রাত্রে অ্যাপেন্ডিক্সে পেইন হয়েছে, আমাকে কেউ গাড়ি করে ঢাকায় পাঠা দিক, এই কাজটা কে করবে? ওই লোকাল যেই মানে লোকটা ক্ষমতাধর পয়সাওয়ালা যাই বলেন, সেই লোকটাই করে দেয় তাকে।
হুম
তো আনফর্চুনেটলি বাংলাদেশে মেরিটোক্রেসির উপর সাধারণ মানুষের ট্রাস্ট নাই, এটা একটা বিপজ্জনক জিনিস। তো আমার ধারণা অ্যান্ড I hope যে যদি ডেমোক্রেসি থাকে এবং রুল অফ ল থাকে, তাহলে মানুষ ধীরে ধীরে মেরিটোক্রেসির দিকে কাজ করবেন। তো আপনার ডে জব বলে কিছু থাকবে না। তো এই ডে জবটা যদি না থাকে তাহলে আপনি খাবেন কি? তা আপনার তো কোনো মানে একটা সোর্স লাগবে পয়সার, আমার তো এটা নাই।
হুম হুম জি,
তো এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রবলেম। আর নাম্বার টু প্রবলেম হচ্ছে যে মানে ওই টেম্পারামেন্ট আমার নাই, যে একটা মানে নিষ্কর্মা লোকের সন্তান যদি আবার পরিবারতন্ত্রের কারণে আরেকটা সুযোগ পেত, তার তো আরো সমস্যা হতো। তো সে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে পার্সেল আউট হয়ে যাচ্ছে, সেদিক দিয়ে ভালো। না, the question is, দেখেন সমস্যা আমাদের মধ্যে, সমস্যা আমাদের মধ্যে এই কারণে যে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশে যে পরিবারতন্ত্র, এটা পরিবারতন্ত্র কেন চলে? তার কারণ হচ্ছে যে আমরা কম্পিটেন্সকে রেকগনাইজ করতে পারি না। আমরা কি করি যে কার মধ্যে কম্পিটেন্স আছে এটা আমরা বুঝি না। তো যেহেতু আমরা বুঝি না, সেহেতু আমরা করি কি যে আমরা একটা নেক্সট বেস্ট অপশনে যাই। নেক্সট বেস্ট অপশনটা হচ্ছে গিয়ে ওকে, এই পরিবারটা বহুদিন ধরে এই সমাজে আছে, একটা গণ্যমান্য পরিবার, এই লোকটা খারাপ হবে না। এবং unfortunately it works for them.
December দু হাজার পঁচিশ বা আর একটু আগে হলেও পঁচিশের মধ্যে।
মানে দুই হাজার পঁচিশের মধ্যে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, চলতে থাকবে আলোচনা। দেখা হবে আগামীতে, ভালো থাকবেন।